আমি শেষ মুহূর্তে কিছু কথা বলার জন্য এলাম। আর কয়েক ঘন্টা বাকি, রাত পোহালেই তোমাদের উচ্চ মাধ্যমিক ভোকেশনালের পরীক্ষা শুরু হবে। তোমরা আচ্ছা আমি আমার আওয়াজ তোমরা কি পরিষ্কার শুনতে পাচ্ছ? তোমরা জানো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে কাল থেকে। কাল একটা থেকে তোমাদের পরীক্ষা, বারোটার মধ্যে আউট সেন্টারে অ্যাওয়ে সেন্টারে পৌঁছে যাবে। বারোটা মধ্যেই তোমাদের স্কুলে এন্ট্রি দেবে, শান্তভাবে পরীক্ষা দেবে। আশা করি তোমরা সবাই অ্যাডমিট পেয়ে গেছো স্কুল থেকে, তাই অ্যাডমিট নিয়ে যেতে ভুলবে না। অ্যাডমিট ছাড়া কোনোভাবেই তোমাদের পরীক্ষার হলে অ্যালাউ করবে না। দেখবে অ্যাডমিটে একটা বক্স করে সাবজেক্ট লেখা আছে, যে যে সাবজেক্ট লেখা আছে সেই সাবজেক্টের জন্যই তোমরা পরীক্ষা দিতে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে। বারোটার মধ্যে তোমরা ওই স্কুলে পৌঁছে যাবে। বারোটার সময় বা বারোটার পাঁচ দশের মধ্যেই তোমাদের স্কুলে এন্ট্রি দেওয়া হবে। এন্ট্রির সময় কিন্তু তোমাদের ভালো করে চেক করবে, পুলিশ দিয়েও চেক করা হবে, ছেলেদের জন্য ছেলেরা চেক করবে, আর মেয়েদের ক্ষেত্রে যে মহিলা পুলিশ থাকবেন বা ম্যাডামরা থাকবেন তারা চেক করবেন। তাই কোনোভাবেই তোমরা কোনো মোবাইল ফোন নিয়ে যাবে না। বেশিক্ষণের পরীক্ষা নয়, মোবাইল ফোন নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ স্কুলে মোবাইল নিয়ে ঢুকতে দেবে না। সেক্ষেত্রে তোমরা মোবাইল ফোনটা কোথায় রাখবে এইটা তোমাদের একটা চিন্তার কারণ হবে। এই সময় মাথাটাকে তোমরা ফ্রি রাখবে। এমসিকিউ প্রশ্ন হবে, বুদ্ধি খাটিয়ে উত্তর করতে হবে। এই নয় যে একদম সরাসরি তুমি উত্তর পেয়ে যাবে। তোমাকে বেশ মাথা খাটাতে হবে, বুদ্ধি লাগাতে হবে যে কোন প্রশ্নের অপশানে কোনটা হবে। অপশানগুলো যারা পড়বে না, যারা আবছা যাদের ধারণা থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে এই যে সবকটা উত্তরই মনে হবে যেন সঠিক উত্তর, অপশানগুলো এত কাছাকাছি থাকবে। হ্যাঁ, তবে তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, তোমাদের এমসিকিউ ও পরীক্ষা হলেও ওএমআর শিটে পরীক্ষা হবে না। তোমাদের পরীক্ষা হবে ইলেভেনে যেভাবে তোমরা পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ বক্স থাকবে প্রত্যেক অপশানের পাশাপাশি, যে বক্সের উত্তরটা রাইট হবে, যে অপশানটা রাইট হবে তার সামনে তোমরা টিক মার দেবে, তাহলেই তোমাদের উত্তর হবে। হ্যাঁ, তা বলে তোমরা একটার বেশি উত্তর করবে না, একটাই উত্তর করবে, ঠিক আছে? যেমন ভাবলে এর অপশানটা দিচ্ছি, দিলে তারপরে পাশের জনের থেকে হল ম্যানেজ করে ভাবলে এটা সি হবে, এটাকে কেটে সিটা করলে সেক্ষেত্রে ওই উত্তরটা পুরোপুরি ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ওই উত্তরটা পুরোপুরি বাতিল হয়ে যাবে। তাই তোমরা চেষ্টা করবে একবারই উত্তর দিতে, যেটা তোমাদের মনে হবে সন্দেহজনক বা মনে দ্বন্দ্ব থাকবে সেটার উত্তর তোমরা পরে দিও। বুঝতে পেরেছো বিষয়টা কি? কোনো ডিজিটাল বা কোনো স্মার্ট ওয়াচ, মোবাইল তো নিয়েই যাচ্ছ না, ক্যালকুলেটার এই সমস্ত কিচ্ছু নিয়ে যাবে না, অ্যালাউ করবে না। বোর্ড যেটা নিয়ে যাবে সেটাও সাদা বোর্ড নিয়ে যাবে, ট্রান্সপারেন্ট, এদিক থেকে যদি দেখা যায় এমন কিছু। জ্যামিতি বক্স নিয়ে সেটাও এরকম। আর যে জলের বোতল নিয়ে যাবে সেটাও ট্রান্সপারেন্ট নিয়ে যাবে, যেন স্বচ্ছ হয়, দেখা যায়। কারণ এবারে কাউন্সিল থেকে সেরকমই নির্দেশ, একটু কড়াকড়ি। তাই এমনকি এবারে এটাও বলা হয়েছে, যদি কোনো পরীক্ষার্থী ইনভিজিলেটরের সঙ্গে খারাপ ব্যবহার করে সেক্ষেত্রেও তার পরীক্ষা বাতিল করার ক্ষমতা থাকবে স্কুলের বা ইনভিজিলেটর। না, তোমাদের বুকলেট নাম্বার হবে না, সবাই একই কোশ্চেন থাকবে, সিরিয়াল কোশ্চেন তো একই থাকবে, কিন্তু সিরিয়াল কোশ্চেনের যে সিরিয়াল জেনারেলের পরীক্ষার ক্ষেত্রে যেমন হচ্ছে যে পাঁচটা করে সেট হচ্ছে, কোশ্চেনের সিরিয়াল আলাদা হচ্ছে, তোমাদের ক্ষেত্রে সেটা হবে না, সিরিয়াল একই থাকবে, সবাই একই কোশ্চেন হবে, ঠিক আছে? পরীক্ষা ঠান্ডা মাথায় দেবে। হ্যাঁ, প্রত্যেকেই স্কুল ড্রেস পরে, I card থাকলে I card নিয়ে যাবে, স্কুলে অভদ্র আচরণ করবে না, এজন্যই বলবো, কারণ এটা তোমাদের থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টারে আবার সেই স্কুলে যেতে হবে। তুমি যদি খারাপ ব্যবহার করো, সেই স্কুলের স্যারদের কাছে যদি তুমি টার্গেট হয়ে যাও, তাহলে তোমাকে ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমার জন্য আলাদা ব্যবস্থা হতে পারে। সেই জন্য এই বিষয়টা মাথায় রেখে তুমি স্কুলে কিন্তু খারাপ ব্যবহার করবে না, কোনো স্কুলের যে সম্পত্তি ভাঙচুর করবে না। আমি বলবো প্রশ্ন এমন হবে তোমরা সহজে পাস করতে পারবে, অসুবিধা হবে না। একটু বুদ্ধি খাটিয়ে পড়বে। আর টেক্সট বই, টেক্সট বইটা পুরো ভালো করে ফলো করো, টেক্সট বইটা রিডিং পড়ো শেষ সময়, এটাই আমার কথা। টেক্সট বইটা বেশি গুরুত্ব দাও টেক্সট বইয়ের উপর। আর বাংলার ক্ষেত্রে আমি বাংলার যে প্রশ্নগুলো, ব্যাকরণের যে প্রশ্নগুলো বলেছি ওগুলো একটু চোখ বুলিয়ে যাও, যদি ওইগুলো চোখ বুলিয়ে যাও তোমাদের বারোতে পাস, আর ওখান থেকে পনেরোটা মতো থেকে কুড়িটা মতো আমার যতটা অভিজ্ঞতা বলছে পেয়ে যাবে, তোমরা পাস করে যাবে। কিন্তু টেক্সট বই পড়লে আরও ভালো ফল করতে পারবে, আরও ভালো রেজাল্ট করতে পারবে। কালকে কোশ্চেন দেখা যাক কেমন হয়। হ্যাঁ বলে দিই, আমি কিন্তু প্রত্যেক দিন পরীক্ষার পর সন্ধ্যের দিক করে এই সময় করে উত্তর দিয়ে দেবো, উত্তর দিয়ে দেবো ভিডিও করে উত্তর তোমাদের এই এই চ্যানেলেই পোস্ট করব, তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে কত পাচ্ছ। তোমাদের কিছু যদি জানার থাকে বলতে পারো, কমেন্ট করতে পারো। হ্যাঁ, আমি বাংলা সাবজেক্ট পড়াই, আমি বাংলা সাবজেক্ট পড়াই, ওই জন্য বাংলা সাজেশানটা দিয়েছি আগে। আর বাকি সাবজেক্টগুলো সেই সাবজেক্টে স্যারের সঙ্গে কথা বলেছি, তারা উত্তর করে দেবেন। আসলে আমি সময় পাইনি, সময় যদি পেতাম তাহলে আমি অন্যান্য সাবজেক্ট ইংলিশ, তাহলে আমি ইংরাজি, পরিবেশবিদ্যা, অন্যান্য সাবজেক্টও সাজেশান করে দিতাম। কিন্তু আমার সিদ্ধান্তটা একটু দেরি করে হয়েছে। আমি একটু আগে যদি চিন্তা করতাম এই বিষয়গুলো তোমাদের জন্য, কারণ আমার হঠাৎ মাথায় এলো জেনারেল স্টুডেন্টদের জন্য, জেনারেল ছাত্রছাত্রীদের জন্য অনেক অনেক ভিডিও আছে ইউটিউবে, কিন্তু ভোকেশনালের জন্য কোনো ভিডিও সেরকম নেই, ছাত্রছাত্রীরা সেরকমভাবে কোনো কিছুই পাচ্ছে না। এই চিন্তাধারা থেকেই আমি ভোকেশনালের ছাত্রছাত্রীদের জন্য ভিডিও ছাড়তে আরম্ভ করেছি। হ্যাঁ, এবং আমার এই চ্যানেলে সব সাবজেক্টই তোমরা পাবে। হ্যাঁ, সাব্বির মল্লিক তোমাকে বলেই সব সাবজেক্টেরই উত্তর আমি চেষ্টা করবো দেবো। স্যারদের সঙ্গে কথা হয়েছে সেরকম, তারা উত্তর করে দেবেন, আমি সেই উত্তর তোমাদের এই চ্যানেলে পোস্ট করব, তোমরা মিলিয়ে নেবে। চেষ্টাও করছি যদি মাঝে ভোকেশনাল সাবজেক্টগুলোতে বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কোনো সাজেশান দিতে পারি কোনো স্যারকে আনিয়ে, বা একটা লাইভ করতে পারি ম্যাথ পরীক্ষার আগে, কেমিস্ট্রি পরীক্ষার আগে, সেই ব্যবস্থাটাও করছি, করতে পারি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাবে এখান থেকে তোমরা আশা করি তোমাদের সাহায্য করতে পারবো আমি, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থাকো। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে জানতে জিজ্ঞাসা করতে পারো, কমেন্ট করতে পারো। লাইভ শেষ হয়ে যাওয়ার পরেও যদি কমেন্ট করো তাহলে আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব।
সবথেকে প্রথম কথা, যেটা পরীক্ষার বিষয়ে যেটা বলছিলাম সেটা আর একবার বলি। তোমরা বারোটার মধ্যে পৌঁছে যাচ্ছ, অ্যাডমিট আর রেজিস্ট্রেশন নম্বর অবশ্যই নিয়ে যাচ্ছ। অ্যাডমিটের রোল নাম্বার অনুযায়ী তোমাদের সিট নাম্বার পড়ছে, তাই অ্যাডমিটের রোল নাম্বার অনুযায়ী সিট নাম্বার পড়বে এবং একটা বেঞ্চে দুজন করে বসছে। তোমার পিছনে তোমার তোমার ক্লাস স্কুলের স্টুডেন্ট বসবে না, জিগজ্যাগভাবে সেটিং হবে, এরকমভাবেই কাউন্সিলের নির্দেশ আছে। তো তোমরা পরীক্ষা দেবে ঠান্ডা মাথায়, বেশি উত্তেজিত হয়ে যাবে না বা খুব বেশি ব্রেনকে স্ট্রেস দেবে না, তাহলে উত্তরে লেখার সময় সমস্যা হবে। হ্যাঁ, আর এটা বলবো, registration number, roll number, question booklet number, এই তিনটে তোমাকে লিখতে হচ্ছে। আর লিখতে হচ্ছে তোমাকে ফুল সিগনেচার করতে হবে, সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্টের নাম তো কোশ্চেনে, যেহেতু অ্যান্সার কাম বুকলেট, সে সাবজেক্টের অপশানটা আসছে না, কিন্তু তোমাকে তিনটে জিনিস লিখতেই হচ্ছে, roll, registration, question booklet number, এগুলো তোমাকে লিখতে হবে। আর সিগনেচার, ফুল সিগনেচার, ওটা একটু ভালো করে সুন্দর করে লিখবে, ওখানে কিছু ভুল করবে না। হ্যাঁ, তোমার প্রশ্ন হচ্ছে আমাদের স্কুলে, মানে তোমাদের যে স্কুলে পরীক্ষা হবে সেই স্কুলে অন্য রুমে অন্য কোনো স্কুল বসবে কিনা? হ্যাঁ, অবশ্যই বসবে। তোমরা এক একটা স্কুল একটা রুমে থাকবে না, তোমার পাশে অন্য স্কুলের ছাত্রছাত্রীরাও থাকবে। কারণ যে অ্যাওয়ে সেন্টারে পরীক্ষা হবে, এক একটা অ্যাওয়ে সেন্টারে চারটে পাঁচটা ছটা করে স্কুল পড়ছে, তোমার পাশে অন্য স্কুলের স্টুডেন্টটা বসবে, শুধু তোমরাই থাকবে না। এমনও হতে পারে যে কোনো স্কুল কোনো স্কুলে অনেক ছাত্র একটা রুমে হলো না, পাশের রুমে চলে গেল। মানে ধরো তোমরা তিরিশ জন স্টুডেন্ট, ওই ঘরটায় কুড়ি জন বসছে, দশজন অন্য ঘরে বসতে পারে, এরকম হতে পারে। সেটা নির্ভর করছে সেই স্কুল কিভাবে সিট অ্যারেঞ্জ করছে তার উপর। তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, এই শুভকামনা রইল, দোয়া রইল আমার, আশীর্বাদ রইল। আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি আর কোনো সমস্যা থাকে আমার আগের ভিডিওগুলোতে কমেন্ট করতে পারো, দেখতে পারো। সেরকম যদি তোমাদের মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবে তাহলে কমেন্টে লেখো, আমি আমার মোবাইল নাম্বার শেয়ার করব, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। আমি তোমাদের সঙ্গে আছি সবসময়।